কই গাল হাঁকর দেখি আর খাবো না আর দু গাল তাড়াতাড়ি গাল হাঁকর না আমি আর খাবো না দেখি তো কাক খায় না বক খায় কি হয়েছে গো ছোট বৌদি কে খাচ্ছে না ওই তো রুনি পিসি এসেছে এই রুনি একটু বক্স আসতো মুখ একটা মাছ না এটা বক ম্যাগি পিসি কু ফু হচ্ছে দেখি এবার হাঁকর দেখি এটাই আস আর খাবো না কিন্তু বৌদি তুমি ওকে স্কুলে ভর্তি করবে বলছিলে না করেছো মক কথা বল না কিন্তু বক্সার তো রাজমনি বলল এক মাস স্কুল হয়ে গেল ওর একদিনও দেখতে পাসনি ও প্রথম দিন স্কুলে গিয়ে কাঁদছিল কাঁদবে না আর সে কি কান না ওর দিদিমনি আবার ওকে দুটো লজেন্স দিল কোন স্কুলে দিয়ে গো ওই তো বড়টা যেখানে পড়ে সেখানেই দিয়েছি কদিন পর স্কুল ভ্যান করে দেবো দুজনে একসাথে স্কুলে চলে যাবে না আমি ওই খাজা যাব না সবাই হাসবে আমি কি বোনের পশু না আচ্ছা সে দেখা যাবে ও তো পড়তে বসলেও খুব কান্নাকাটি করে হুম সেই জন্যই তো আমার খুব চিন্তা হতো